أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. প্রিয় ছাত্র ভাইরা, আমাদের আজকের পড়া হলো সূরাতু আলে ইমরান, আয়াত নম্বর হচ্ছে বিরানব্বই, রুকু নম্বর হচ্ছে নয় নম্বর রুকু। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দান সম্পর্কে আলোচনা করেছেন এবং বনি ইসরাইলদের গঠন আলোচনা করেছেন, বাইতুল্লাহর ইতিহাস নিয়ে আলোচনা করেছেন এবং হজের ফরজিয়াত নিয়ে আলোচনা করেছেন, আহলে কিতাবদের কিছু বৈশিষ্ট্য, তাদের কর্মকাণ্ড আলোচনা করেছেন। খেয়াল করো, লাং তানালুল বিররা, কশিন কালেও তোমরা পুণ্য অর্জন করতে পারবে না। বিররুন মানে কি? পুণ্য। তোমরা পুণ্য অর্জন করতে পারবে না। হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত না তোমরা খরচ করো, মিম্মা তুহিব্বুন, যা তোমরা ভালোবাসো, তোমাদের প্রিয় বস্তু থেকে খরচ করার আগ পর্যন্ত তোমরা পরিপূর্ণ পুণ্য অর্জন করতে পারবে না। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় বস্তুকে দান করার উৎসাহ দিয়েছেন। ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, তোমরা যাই খরচ করো না কেন, যা কিছু খরচ করো না কেন, ফাইন্নাল্লাহা বিহি আলিম, আল্লাহ পাক রব্বুল আলামিন সে সম্পর্কে সম্যক অবগত আছেন। এই আয়াত যখন নাজিল হয় তখন অনেক সাহাবা একরাম তাদের প্রিয় প্রিয় জিনিস দান করেছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার একটি বিশেষ, তার প্রিয় একটি বাগান ছিল, এই আয়াত নাজিল হওয়ার পরে সেই বাগান তিনি দান করে দিয়েছেন। আর অনেকে অনেক কিছু দান করে দিয়েছেন। এজন্য আমরা আমাদের যেই মহাব্বতের বস্তু, প্রিয় বস্তু আছে, সেগুলো দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কুল্লু তাআমি কানা হিল্লাল লিবানি ইসরাঈলা ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালাত তাওরাহ কুল ফাতু বিত-তাওরাতি ফাতলুহা ইন কুনতুম সাদিকিন। কুল্লু তাআম, সব ধরনের খাবার, খাদ্য, কানা হিল্লাল লিবানি ইসরাইল, বনি ইসরাইলদের জন্য হালাল ছিল। এটি একটি অভিযোগের জবাব দেওয়া হয়েছে। তারা অভিযোগ করেছিল যে মুসলিমরা উটের গোশত, তারা বলে যে মুসলিমরা ইব্রাহিমের ধর্মের অনুসরণ করে, অথচ ইব্রাহিমের সময় উটের গোশত, তাওরাতের মধ্যে উট, উটের গোশতকে হারাম করা হয়েছিল, তাহলে মুসলিমরা উটের গোশত খায় কোন যুক্তিতে? তাদের এই অভিযোগটা ছিল একেবারেই খোঁড়া যুক্তি ছিল।
এই অভিযোগের জবাব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন যে বনি ইসরাইলদের জন্য সব ধরনের খাবারই হালাল ছিল, ইল্লা তবে মা হাররামা ইসরাইল, ইসরাইল মানে আব্দুল্লাহ অর্থাৎ ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাম যা হারাম করেছিলেন আলা নাফসি তার নিজের উপরে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের বিশেষ একটি রোগ হয়েছিল, সেই রোগ থেকে মুক্তি প্রাপ্তি হলে তিনি উটের গোশত খাবেন না, তার প্রিয় খাদ্য খাবেন না মর্মে মান্যত করেছিলেন। পরে সুস্থ হওয়ার পরে ওনার প্রিয় খাদ্য ছিল উটের গোশত, তিনি উটকে খাইতেন না, তাহলে উট উটের গোশত তার জন্য হারাম নিজে করেছেন। মিন ক্বাবলি আন তুনাজ্জালাত তাওরাত, তাওরাত কিতাব নাজিল হওয়ার পূর্বেই। অতএব এই দাবি করা যে তাওরাতের মধ্যে এই উটের গোশত হারাম ছিল, এটা সম্পূর্ণ অযৌক্তিক। কুল ফাতু বিত-তাওরাতি ফাতলুহা ইন কুনতুম সাদিকিন, আপনি বলে দিন তোমরা তাওরাত নিয়ে আসো, ফাতলুহা এবং তা তোমরা পাঠ করো, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। ফামান ইফতারা আলাল্লাহিল কাযিবা মিন বা'দি যালিকা ফাউলাইকা হুমুজ যালিমুন। অতঃপর আল্লাহ তাআলার উপর যারা মিথ্যা আরোপ করে, মিন বা'দি যালিক বিষয়টি সুস্পষ্ট হওয়ার পরেও যারা মিথ্যা আরোপ করে, এরা কি? ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হচ্ছে প্রকৃত পক্ষে বাস্তবিক পক্ষে তারা জালেম, তারা তাদের অস্তিত্বের উপর অত্যাচারকারী। কুল সাদাকাল্লাহ, আপনি বলে দিন আল্লাহ তাআলা সত্য বলেছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, অতএব তোমরা ইব্রাহিমের ধর্মকে অনুসরণ করো যথাযথভাবে। ওমা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা নির্মাণের ইতিহাস তিনি বললেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় সর্বপ্রথম ঘর ইবাদতখানা উযিআ লিন-নাস, যা মানব জাতির জন্য নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, সেটা হচ্ছে মক্কায় অবস্থিত। বাক্কা মানে মক্কা, মক্কায় অবস্থিত, মুবারাকান বরকতপূর্ণ, ওয়াহুদান লিল আলামিন জগৎবাসীর জন্য হেদায়েতের মার্কাজ, হেদায়েতের কেন্দ্র। ফিহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়ামান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। ফিহি তাতে রয়েছে, আয়াতুম বাইয়িনাত, সুস্পষ্ট নিদর্শনাবলী রয়েছে। সুস্পষ্ট নিদর্শন কি এটা বদল হয়েছে। মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়ে, যেই পাথরের উপর দাঁড়িয়ে তিনি নির্মাণ কাজ করেছিলেন, এটাকে মাকাম ইব্রাহিম বলা হয়। যারা মক্কায় গিয়েছেন, বাইতুল্লাহতে গিয়েছেন, আপনারা অবশ্যই অবলোকন করেছেন। ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই হারাম শরীফে যারা প্রবেশ করবে কানা আমিনা, তারা নিরাপদ হয়ে যাবে। এখানে যুদ্ধ বিগ্রহ, কোনো আসামিকে গ্রেফতার, সেটা সম্পূর্ণ নিষিদ্ধ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আর নিশ্চয়ই আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির উপর বাইতুল্লাহর হজ করা ফরজ করা হয়েছে। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সেখানে পৌঁছতে যে সামর্থ্যবান। তাহলে যে ব্যক্তি সামর্থ্যবান, শারীরিকভাবে সামর্থ্য, আর্থিকভাবে সামর্থ্য, আত্মিকভাবে সামর্থ্য, তিনভাবে যে সামর্থ্য হবে তা তার উপরে হজ ফরজ হবে। ওমান কাফারা, হজ ফরজ হওয়ার পরেও যারা হজ করবে না, সেটাকে অস্বীকার করবে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসী থেকে, জগৎসমূহ থেকে তিনি অমুখাপেক্ষী। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে কিতাবদেরকে কেন্দ্র করে কিছু আলোচনা করলেন। কুল, আপনি বলুন, কুল ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়াল্লাহু শাহীদুন আলা মা তা'মালুন। আপনি বলে দিন, ইয়া আহলাল কিতাব, হে কিতাবিগণ, লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করছো কোন যুক্তিতে? আল্লাহু শাহীদুন, আল্লাহ তাআলা সাক্ষী আছেন, আলা মা তা'মালুন, তোমাদের কৃতকর্ম সম্পর্কে। আজান হচ্ছে, আজানের জবাব দিই। আচ্ছা খেয়াল করো, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া আহলাল কিতাব, হে কিতাবিগণ, লিমা তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রাস্তা থেকে বাধা দিচ্ছ কেন? মান আমানা, ইমানদারদেরকে, তাবগুনাহা ইওয়াজা, তোমরা বক্রতা অন্বেষণ করে, বক্রতা সৃষ্টির লক্ষ্যে ইমানদারদেরকে আল্লাহর রাস্তা থেকে বাধা দিচ্ছ কোন যুক্তিতে? ওয়া আনতুম শুহাদা, অথচ তোমরা চাক্ষুষ দেখতেছো, তোমরা সাক্ষী আছো। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কৃতকর্ম সম্পর্কে বেখবর নন, গাফেল নন, অনবহিত নন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। হে ঈমানদারগণ, ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, তোমরা যদি আহলে কিতাবদের একটা দলকে অনুসরণ করো, ইয়ারুদ্দুকুম, তারা তোমাদেরকে ফিরিয়ে দিবে, বাদা ঈমানিকুম, তোমাদের ঈমান আনার পর, কাফিরিন, কাফের বানিয়ে ছাড়বে। অতএব তাদের অনুসরণ করা যাবে না।
وكيف تكفرون وأنتم تتلى عليكم آيات الله وفيكم رسوله ومن يعتصم بالله فقد هدي إلى صراط مستقيم। আর কিভাবে তোমরা অস্বীকার করছো, কুফরি করছো, ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহ, অথচ তোমাদের সামনে আল্লাহ তাআলার আয়াত পাঠ করা হচ্ছে, ওয়াফিকুম রাসূলু, এবং তোমাদের মাঝে রাসূল রয়েছেন। ওমান ইয়াতাসিম বিল্লাহ, প্রকৃতপক্ষে যারা আল্লাহ তাআলার রাস্তাকে আঁকড়ে ধরবে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, তাদেরকে সহজ পথ, সঠিক পথ, সরল পথের দিকে পরিচালিত করা হবে। এই হচ্ছে নয় নম্বর রুকু। তারপরে দশ নম্বর রুকুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ মুসলিম হয়ে মৃত্যুবরণ করার নির্দেশনা দিয়েছেন। ঐক্য হয়ে, জামাআবদ্ধ হয়ে, জমাতবন্দিতে হ্যাঁ একসাথে থাকার জন্যে বিচ্ছিন্নতা প্রতিরোধে আত্মজিজ্ঞাসা, বিচ্ছিন্ন না হয়ে আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করার কথা উল্লেখ করেছেন। এখানে আউস এবং খজরাজ দুইটা গোত্র ছিল, শান নুজুলটা বলা হয় না। এখানে আউস এবং খজরাজ দুই গোত্রের মাঝে চরম পর্যায়ের বিরোধিতা ছিল। তারা কিছুদিন পর পরেই বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে যুদ্ধে লিপ্ত থাকত। এই আউস এবং খজরাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দাওয়াতি কার্যক্রম করে তাদের মধ্যে মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দিয়েছেন, ভ্রাতৃত্ব সৃষ্টি করে দিয়েছেন। এই কথাগুলো এখানে উল্লেখ করেছেন। দাওয়াতের ফরজিয়াত নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে কিয়ামতের দিবসে দুই শ্রেণীর মানুষে বিভক্ত হয়ে যাবে, তাদের আলোচনা এখানে করা হয়েছে। খেয়াল করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো হাক্কা তুকাতিহি, যথাযথভাবে, ভয় করার মতো ভয় করো। এই আয়াত যখন নাজিল হলো, সাহাবা একরাম ভীত সন্ত্রস্ত হয়ে গেল। আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করলে ভয় করার মতো হবে, তাদের দুনিয়াবি কার্যক্রম স্থিমিত হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আঠাশ নাম্বার পারাতে সেখানে একটি আয়াত নাজিল করলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, তোমরা তোমাদের সাধ্য অনুপাতে আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। খুব তাৎপর্যপূর্ণ একটি আয়াত। তাহলে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না, তো এখন রানিং কি আমরা কাফের? বিষয়টি এমন নয় যে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে ইসলামের সবগুলো বিধান মেনে তোমরা মৃত্যুবরণ করিও, পরকালের পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করে তারপরে তোমাদের মৃত্যুর বিষয়টি চিন্তা ফিকির করো।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে সম্মিলিতভাবে আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয় না, আদর্শগত দিক থেকে বিচ্ছিন্ন হয় না, মৌলিক বিশ্বাসে বিচ্ছিন্ন হয় না, মৌলিক দিন পালনে বিচ্ছিন্ন হয় না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপরে আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করো। ইদ কুনতুম আ'দাআন, যখন তোমরা পরস্পরে শত্রু ছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরের মাঝে তিনি কি করলেন? বন্ধন সৃষ্টি করে দিলেন, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করলেন, মোহাব্বত সৃষ্টি করে দিলেন। ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের মাধ্যমে, অনুগ্রহের মাধ্যমে তোমরা পরস্পরে ভাই ভাই হয়ে গিয়েছ। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, জানো তোমরা জাহান্নামের গর্তের কিনারায় ছিলে। শাফা মানে কিনারা, হুফরা মানে গর্ত। তাহলে জাহান্নামের গর্তের কিনারায় তোমরা অবস্থান করছিলে। ফাআনকাযাকুম মিনহা, সেই জাহান্নামের কিনারা থেকে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেছেন। কাযালিকা ইউবাইয়িনুল্লাহ, এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্টভাবে বর্ণনা করেন, লাকুম তোমাদের জন্য, আয়াতিহি তার আয়াতগুলো, লাআল্লাকুম তাহতাদুন, যাতে করে তোমরা সুপথ প্রাপ্ত হতে পারো। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্য থেকে যেন থাকে উম্মাতুন একটি জাতি, একটি দল যেন থাকে যারা দাওয়াতি কাজ করবে। ইয়াদউনা ইলাল খাইর, মানুষকে মঙ্গলের দিকে আহ্বান করবে, দাওয়াত দিবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। খুব ভালো করে বুঝেন, আমরা কিন্তু সৎ কাজের আদেশ বুঝি না, আমর বুঝি না। আমর কাকে বলে? কওলুল কাইল লিগাইরিহি আলা সাবিলিল ইস্তি'লা, নিজেকে বড় মনে করে, অর্থাৎ বড় মনে করার অর্থ কি? নিজে শাস্তি প্রদানের যোগ্যতা রেখে অপরকে একটা নির্দেশনা দেওয়া। এছাড়া সেটা কি হবে? অনুরোধ বিল মারুফ। আমাদের সাধারণত এখন যে যে সকল সাথীরা দাওয়াতি কার্যক্রম করছে, অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে অনুরোধ বিল মারুফ।
মানুষকে এই অনুরোধ করে করে নামাজের দিকে আহ্বান করছে, এটার অবশ্যই ফজিলত রয়েছে। আদ-দাল্লু আলাল খাইর কাফাইলিহি, কিন্তু আমর বিল মারুফ সেটা হবে রাষ্ট্রীয়ভাবে, যেটা অন্য আয়াত দ্বারা প্রমাণিত। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, শরীয়ত গর্হিত কাজ থেকে বারণ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই প্রকৃতপক্ষে সফল কাম হবে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আর তোমরা হয় না কাল্লাযীনা তাফাররাকু, যারা বিচ্ছিন্ন হয়েছে তাদের মতো হয় না, বিচ্ছিন্নতাবাদীদের অন্তর্ভুক্ত হয় না। ওয়াখতালাফু, যারা মতবিরোধ করেছে, অযথা মতবিরোধ করেছে, মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত, তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ দলিল আসার পরেও তারা মতবিরোধ করেছে, তাদের মতো হয় না। ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, এরাই তো তারা যাদের জন্য মহান শাস্তির ব্যবস্থা রয়েছে, বড় ধরনের শাস্তির ব্যবস্থা রয়েছে। ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون। স্মরণ করুন ওই সময়ের কথা, ওই দিনের কথা স্মরণ করুন যেই দিন কতক চেহারা উজ্জ্বল হবে। তাবিয়াদ্দু, ইবিয়াদ্দু, ইয়াবিয়াদ্দু, তাবিয়াদ্দু, কতক চেহারা উজ্জ্বল হবে। ওয়া তাসওয়াদ্দু wujuh, এবং কতক চেহারা মলিন থাকবে। ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত wujuhum, আর যাদের চেহারা মলিন থাকবে, আকাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা কি ঈমান আনয়নের পরে কুফরি করেছিলে? ফাযুকুল আযাব বিমা কুনতুম তাকফুরুন, তোমরা শাস্তি আস্বাদন করো, তোমরা কারণ তোমরা কুফরি করেছো, তোমরা কুফরি করার কারণে শাস্তি আস্বাদন করো। وأما الذين ابيضت وجوههم ففي رحمة الله هم فيها خالدون। আর পক্ষান্তরে যাদের চেহারা উজ্জ্বল থাকবে, ফাফি রহমাতিল্লাহ, তারা আল্লাহ তাআলার রহমতে নিমজ্জিত থাকবে। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। তিলকা আয়াতুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার আয়াত। নাতলুহা আলাইকা বিল হক, যা আপনার সামনে পাঠ করছি, বিল হাক্কি, যথাযথভাবে। ওমাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য, জগৎবাসীদের জন্য অত্যাচার কামনা করেন না, অত্যাচারের ইচ্ছা পোষণ তিনি করেন না।
ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আর আল্লাহ তাআলার জন্য মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছু পুরা সৃষ্টি জগতের মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। লাম লিত্তামলিক, মালিক বানানোর জন্য। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, আর আল্লাহ তাআলার দিকেই সমস্ত বিষয়াদি ফিরে যাবে। এই হচ্ছে দশ নম্বর রুকু শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেই অনুপাতে চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।